ছোট পোলা ওই নূরজাহানটা আমাদের বাড়ি থেকে তুলে নিয়ে গেছে।
তুমি আমার মায়ের ওই জানোয়ারের হাত থেকে রক্ষা করো আল্লাহ।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছেন ইগল ওয়েব সিরিজ ইউটিউব চ্যানেলে বারুদ নাটকটির 2 নম্বর পর্বটি আপলোড করা হয়েছে। তো 3 নম্বর পর্বটি কবে আসবে, কি করলে আপনারা 3 নম্বর পর্বটি সবার আগে রিপ্লাই পাবেন এবং সবার আগে 3 নম্বর পর্বটির আপডেট ভিডিও জানতে পারবেন, তারই বিস্তারিত আপডেট জানিয়ে দেওয়া হবে আজকের এই ভিডিওটিতে। তাই আজকের এই ভিডিওটি একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। আর যদি আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছেন ইগল ওয়েব সিরিজ ইউটিউব চ্যানেলে বারুদ নাটকটির 1 থেকে 2টি পর্ব আপলোড করা হয়েছে। তো প্রথম ও দ্বিতীয় নম্বর পর্বের মাঝে কোন পর্বটি সবচেয়ে বেশি ভালো লেগেছে আপনার কাছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। তো 3 নম্বর পর্বটি কবে আসবে তা জানানোর আগে জানিয়ে দিচ্ছি এই নাটকটিতে কে কে অভিনয় করেছেন। তো এই নাটকটিতে অভিনয় করেছেন আপনাদের প্রিয় অভিনেতা জুবায়ের আহমেদ গল্প, এছাড়াও রয়েছেন কথা ইসলাম, আরও অনেকেই। তো সব মিলিয়ে নাটকটি অনেক সুন্দর হয়েছে এবং অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে। তো অনেক টুইস্ট রয়েছে 3 নম্বর পর্বটিতে। তো 3 নম্বর পর্বটি দেখার জন্য আপনারা কে কে আগ্রহ নিয়ে বসেছেন তারা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। তো বারুদ নাটকটির 3 নম্বর পর্বটি আপনাদের মাঝে আসতে চলেছে সামনের রবিবার দিন দুপুর 3টার সময় শুধুমাত্র ইগল ওয়েব সিরিজ ইউটিউব চ্যানেলে। তো সবার আগে এরকম নতুন নতুন ধামাকাদার আপডেট ভিডিও দেওয়া হয় আমাদের এই চ্যানেলের মাধ্যমে, তাই অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। এছাড়াও ইগল টিমের Eagle web series YouTube channel, Eagle premier station এবং ইগল ইসলামিক নাটক ইউটিউব চ্যানেল, এই তিনটি চ্যানেলের মাঝে যেই নাটকগুলো আপনার কাছে ধারাবাহিক পর্ব আসে এবং সেই পর্বগুলো আপডেট ভিডিও দেওয়ার মতো থাকে, সবগুলো নাটকের আপডেট ভিডিও আপনারা পেয়ে যাবেন এবং বিস্তারিত তথ্য জানতে পারবেন এই চ্যানেলটির মাধ্যমে। তাই অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী নাটকের আপডেট ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।